বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই মুহূর্তে ভারতে কোথায় লুকিয়ে আছেন এটা কেউই জানে না। যে সময়ে ভারতে পালিয়ে গিয়েছিলেন অন্যান্য কোনো দেশই তখন শেখ হাসিনাকে নিতে চায়নি, শুধুমাত্র ভারত তার ভিসা করা ছিল এবং ভারত তার একদম মিত্র আর মোদির সবচাইতে কাছের বলেই তাকে তখন ভারত আশ্রয় দিয়েছিল। সব কিছুই ঠিকঠাক মতোই চলছিল। হঠাৎ করে 6 মাস পর শেখ হাসিনা নিজের ইচ্ছাতে বক্তব্য দিয়ে বাংলাদেশকে উত্তাল করে তোলায় এবার খেপে গেছে দুদেশের জনগণ। বাংলাদেশ তাকে আর ফেরত নিতেই চায় না বাংলাদেশের জনগণ। আর ওদিকে ভারতের জরিপে দেখা গেছে অর্ধেকের বেশি জনগণ চাই না যে ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিক। এর একটাই কারণ, সেই দেশের জনগণ মনে করে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক মানুষে মানুষে খুবই ভালো, খুবই চমৎকার, কিন্তু পলিটিক্যালি একটু খারাপ। সেটাও শেখ হাসিনার কারণেই। যদি হাসিনার সঙ্গে সম্পর্কটা ওভাবে না থাকে তাহলে ভারত বাংলাদেশ সম্পর্ক আবার আগের মতোই হয়ে যাবে, কারণ দুদেশের বাণিজ্য নীতি অনেক বেশি ভালো। কারণ পাশাপাশি দেশ হয়, একটা দেশ থেকে আরেকটা দেশে পণ্য পাঠাতে মাত্র আধা ঘন্টা সময় লাগে, আর অন্যান্য দেশ থেকে ভারত থেকে আমদানি করতে গিয়ে অনেক সময় বেশি লাগে। আর তাই বাংলাদেশ ভারতের অন্তত বাণিজ্য চুক্তিটা খুব ভালো ছিল। সব দিক বিচার করলে ভাষা, বোধ, সংস্কৃতি অনেক কিছুরই মিল ভারতের সঙ্গে বাংলাদেশের। তো সেই দিক থেকে অনেকেই চায় যে ভারত বাংলাদেশ আবারও একরকম মিলে যাক, কারণ তাদের হসপিটালিটি, তাদের বাংলাদেশের চিকিৎসার ক্ষেত্রে অনেক বড় একটা অবদান রয়েছে বাংলাদেশের কলকাতার যে সমস্ত হসপিটালগুলো রয়েছে সেই দিকে। আর যদি ক্লদিং ব্যবসার কথা বলা যায় তাহলে এই যে সামনে রমজান মাস কিংবা কোরবানির ঈদ, সবকিছু মিলিয়ে কাপড়, গরু, পেঁয়াজ, রসুন সবকিছুরই একটা না একটা বাণিজ্য রয়েছে দুদেশের মধ্যে, দুটো দেশেরই ক্ষতি। তো সেই দিক থেকে যারা এই বিজনেসের সঙ্গে জড়িত তারা কেউই চায় না শেখ হাসিনা ভারতে লুকিয়ে থাকুক, তারা চায় শেখ হাসিনা বাংলাদেশে ফিরে যাক। ওদিকে মোদির কে অনেক রিকোয়েস্ট করেছিল মমতা ব্যানার্জি, কিন্তু সে কোনোভাবেই তার কথা শোনেনি, যার ফলশ্রুতিতে আর শেখ হাসিনার নিজের মুখের ভাষার কারণেও অনেকটাই এই অবস্থার সৃষ্টি হয়েছে।
তবে শেষ পর্যন্ত কি ঘটবে আসলে এখনো বলা যায় না। ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে ফিরে আসার জন্য চিঠি পাঠিয়েছেন এবং সেই চিঠি মোদি গ্রহণ করে কোনো উত্তর এখন পর্যন্ত দেননি যে তিনি তাকে ফিরিয়ে দেবেন কিনা। তো সব কিছু মিলিয়ে একটা ঝাপসা ধোঁয়াশা এখনো রয়েই গেছে। তবে যেটা আশার বিষয় সেটা হচ্ছে, যদি শেখ হাসিনা মুখ বন্ধ রাখেন তাহলে হয়তো আপাতত বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কটা ধীরে ধীরে হয়তো ঠিক হয়ে যেতেও পারে। কারণ একটা মানুষ যদি তার মুখ ঠিক না রাখতে পারে, তার ভাষা ঠিক না রাখতে পারে, সে যদি পালিয়ে যেয়ে থাকে তবে ওই দেশে বসে কেন এদেশের মানুষগুলোকে উস্কাবে? হ্যাঁ, এটা এখানে মানুষেরা বেশিরভাগই যারা তাকে পছন্দ করছে বা তার কথা শুনছে তারা হয়তো অনেক বেশি শিক্ষিত নয়, কিংবা তা এত বছর তার সঙ্গে তাদের একটা রিলেশন রয়ে গেছে, কিন্তু যেই মানুষটি বিশ্বাসঘাতকতা করেছে তারা দিন শেষে একবার হলেও সেটা কিন্তু চিন্তা করছে। না হলে এত বড় একটা ঘটনা ঘটে গেল 32 নম্বরে, তার দলের লোকেরা কেউই আসলো না সেখানে প্রাণ দেওয়ার জন্য কিংবা একটা প্রোটেস্ট করার জন্য। তো সেখানে বোঝাই যায় যে তার পালিয়ে যাওয়াতে কতটা ক্ষতি হয়েছে দলের। যাই হোক, হয়তো এক সময় সবকিছুই ঠিক হয়ে যাবে, কিন্তু হাসিনাকে তো আর এদেশও ক্ষমা করবে না, আর ওদেশও যদি পাঠিয়েও দেয় তাহলেও তার আসলে ক্ষমা নেই, কারণ তিনি ক্ষমা চানই না। Reporter Kulsum, Dhaka.